হ্যালো এভরিওয়ান, তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব ভীষণ সুন্দর ভীষণ কিউট একটা কেকের ডেকোরেশন। আশা করছি ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো, স্কিপ করো না, কারণ এই ভিডিওটার মধ্যে আমি অনেক ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্সও তোমাদের সাথে শেয়ার করেছি, যেটা তোমাদের জন্য অনেক বেশি ইউজফুল। তো সবার প্রথমে এখানে আমি চকলেটের স্পঞ্জটা বানিয়ে নিয়েছি, আর স্পঞ্জের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। আর তোমরা যারা এই প্রফেশনে একদমই নতুন, যারা একদমই বিগিনার্স, যারা একদমই নজল ওয়ার্ক ঠিকঠাক পারো না, তাদের জন্য কিন্তু আজকের কেকটা ভীষণই একটা সুন্দর ডেকোরেশন। কারণ আজকের এই কেকটাতে আমি সেরকমভাবে নজল ওয়ার্ক করিনি বললেই চলে, পুরোটাই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে বানানোর চেষ্টা করেছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করে জানাতে যে দিদি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে কিছু কেকের ডেকোরেশন শেয়ার করো। তো ফাইনালি আজকে এরকম একটা কেকের অর্ডার আমি পেয়েছিলাম, যার জন্য তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে চকলেট কেকে আমি অ্যাজ আ ফিলিং এর জন্য ডার্ক চকলেট গানাশ ব্যবহার করেছি। তবে এটা কিন্তু একদমই ম্যান্ডেটরি নয়। তোমরাও জানো বা আমিও জানি যে এই মুহূর্তে চকলেট বা কোকোয়া পাউডারের দাম ভীষণভাবে বেড়ে গেছে। তো চকলেট কেক দু তিন রকমের ভ্যারাইটিতে পাওয়া যায়। তো প্রথমে যেটা লো বাজেটে পাওয়া যায় সেটাতে কিন্তু কোনো রকম ফিলিং দেওয়া যায় না। যারা অ্যাজ আ ফিলিং চায় চকোচিপ বা হোয়াইট চকোচিপ, তাদেরকে কিন্তু এটার জন্য আলাদা একটা এক্সট্রা টাকা পে করতে হয়। আর আজকে আমি যে কেকটা তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু একদমই একটা নর্মাল চকলেট কেক। আমি তাও গানাশটা ব্যবহার করেছি তার একটাই কারণ যে চকলেট কেকের অর্ডার আমার কয়েক কাছে খুব একটা বেশি থাকে না বললেই চলে। আর চকলেট কেকের ক্ষেত্রে আমাদেরকে চকলেট গানাশ বানাতেই হয় চকলেট ক্রিম বানানোর জন্য। তো চকলেট গানাশ যদি কখনো একটু বেশি বানিয়ে ফেলি বা যদি একটুখানি রয়ে যায়, তো সেটা আমি ফ্রিজে স্টোর করে কখনোই রাখি না, কারণ আমি সবসময় চেষ্টা করি কাস্টমারকে ফ্রেশ জিনিসপত্র প্রোভাইড করার। নাহলে হোম বেকার্স আর নর্মাল বেকারির মধ্যে পার্থক্যটা কি থাকে। যদিও বা এটা আমার একান্তই নিজস্ব মতামত, এমন আমি একদমই বলছি না যে আমি করছি মানে তোমাদেরকেও করতে হবে। অবশ্যই তোমরা এই চকলেট গানাশটা স্টোর করে রেখে দিতে পারো নেক্সট অর্ডারের জন্য। তো সবার প্রথমেই যেটা বলেছিলাম যে আজকের কেকটার ফ্লেভার ছিল চকলেট কেক। তো চকলেট ক্রিমের সাহায্যে কেকটাকে খুব ভালোভাবে আমি ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। দিয়ে খুব ভালোভাবে কেকটাকে সেট করে নেবার পর আমি এখানে আইসিং করছি। তো আইসিং করার জন্য এখানে আমি একটা বেবি পিঙ্ক কালার ব্যবহার করেছি। তো এই কেকটা অর্ডার করেছিলেন একজন দিদি তাদের অ্যানিভার্সারি উপলক্ষে। তো দিদি এটাই বলেছিলেন যে পিঙ্ক আর অরেঞ্জ কালার কম্বিনেশনে কেকটা বানিয়ে দিতে হবে, আর এখানে কিন্তু কোনো রকম ফ্লাওয়ার মানে ক্রিমের কাজ করা যাবে না, পুরোটাই আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে বানাতে হবে। আর কেকের ডিজাইনটা যেন একদমই ইউনিক টাইপের হয়, সুন্দর দেখতে হয়। তো এই সমস্ত কিছু মাথায় রেখেই আজকের কেকের ডেকোরেশনটা আমি বানিয়েছি। আর আমার নর্মাল কেকের থেকে ফল্ট লাইন টাইপের কেকের ডেকোরেশন করতে কেন জানি না ভীষণভাবে ভালো লাগে। তো আজকের কেকটার ডেকোরেশনটা অবশ্যই ফল্ট লাইন কেকের উপরেই ছিল। তো এখানে আমি অরেঞ্জ কালারটা আর একটু ডার্ক বানালেও পারতাম, তাহলে হয়তো আরো কেকটা ভালো লাগতো, কিন্তু খুব একটা সাহস পাইনি ডার্ক কালার ব্যবহার করতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এগুলো তোমরা যে কোনো র মেটেরিয়াল শপে পেয়ে যাবে, বাট এটা কিন্তু আমি কোনো র মেটেরিয়াল শপ থেকে নিইনি। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাওয়া যায় এরকম কিছু কিছু দোকান আছে, তো সেখান থেকে এটা কিনেছিলাম, কারণ র মেটেরিয়াল শপে এই ধরনের জিনিসপত্রের দামটা অনেকটাই বেশি নেয়, কিন্তু যেখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার পাওয়া যায় কিছু কিছু দোকানে ডেকোরেশন পারপাসে, তো সেখানে কিন্তু দামটা অনেকটাই কম। জানি না তোমাদের ওখানে কীরকম কি, কিন্তু আমাদের এখানে এরকমই পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ যেখানে আমি অনেক ধরনের ফুল ব্যবহার করেছি, ফক্স বল ব্যবহার করেছি, আর যেগুলো ব্যবহার করার পর কেকের লুকটা জানি না ভিডিওতে কতটা কি সুন্দর লাগছে, বাট অরিজিনালি ভীষণ ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর তারপর এখানে নিয়ে নিয়েছিলাম সিলভার ফ্লেক্স। এগুলো লাগাতে সত্যি বলছি অনেক বেশি সময় লাগে, আর ফল্ট লাইনে এই জিনিসটা না লাগালে খুব একটা কিন্তু ভালো লাগে না দেখতে। তবে এটা লাগাতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট বা তারও বেশি সময় লেগে গিয়েছিল। এটা একটা একটা করে লাগাতে হয়তো অবশ্যই একটুখানি বেশি সময় লাগে। আর সবার শেষে এখানে আমি মাল্টিপল সাইজের হোয়াইট কালারের স্প্রিঙ্কেল ব্যবহার করেছি। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে তোমরা এখানে কিন্তু সেটাই ব্যবহার করতে পারো। আর এখানে একটুখানি ব্লার হয়ে গেছে, তো প্লিজ এখানটা একটু ম্যানেজ করে দেখে নিও, বুঝতেই পারিনি কখন ক্যামেরাটা এরকম ব্লার হয়ে গিয়েছিল। আর তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেকটার কালার, কেকটার ডিজাইন একটুখানি কাস্টমাইজ করে নিতেও পারো। তো ফাইনালি আমার কেকের ডেকোরেশনটা একদমই কমপ্লিট। তবে অবশ্যই জানিও যে আজকের কেকটার ডেকোরেশন, কেকটার কালার কম্বিনেশন তোমাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যেও।